আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি টঙ্গী হাটে। এটা ঢাকার পাশে গাজীপুর জেলা, টঙ্গী থানা, টঙ্গী হাট। টঙ্গী স্টেশন থেকে একটু সামনে এই হাটটা বসে। এই হাট বসে প্রতি রবিবার। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাট থেকে কিনতে কোনো খাজনা লাগে না, শুধু বিক্রি করলে আপনাকে শতকরা 10 টাকা খাজনা দিতে হবে। তো বন্ধুরা, আজ আমি একটু দেখবো যে না হাটটা কেমন জমে, এই হাটে kobutor কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করবো। আর বন্ধুরা, এই হাটে শুধু kobutor না, কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়, এমনকি হাঁস মুরগিও পাবেন। যারা শৌখিন এই যে মুরগি পছন্দ করেন তারাও চলে আসতে পারেন। এই হাটে অনেক সুন্দর সুন্দর শৌখিন মুরগি পাওয়া যায়। তা আমি যেহেতু kobutor দেখাই, আমি পুরো kobutor হাটটা ঘুরে দেখাবো। তাহলে চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া kobutor গেলেন, এই যে ব্লু শার্টিং, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই জোড়াটা কিনলেন। ভাই, এটা কি রানিং জোড়া বলছে?
হ্যাঁ হ্যাঁ রানিং।
কতটা নিচ্ছেন?
এটা পড়ছে আপনার 1500 টাকা, দাম চাইছিল 2500।
দাম চাইছিল কত? 2500 টাকা দাম চাইছে, 1500 টাকাটা কিনলেন। কি মনে হচ্ছে টঙ্গী হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
টঙ্গিয়াতে কবুতরের দাম এমনি মাশাআল্লাহ ভালোই, বাট একটু বাটপার থেকে সাবধান।
বাটপার থেকে সাবধান। তো বন্ধুরা আসলে জানি না কোন ধরনের ভাই কোন ধরনের বাটপারি,
মানে kobutor ধরেন বলে রানিং ডিম বাচ্চা করতেছে, ওই kobutor বাসায় নিলে মানে বোঝা যায় যে জোড়া নাই ওই kobutor.
ও মানে কেনার সময় যেন একটু দেখে শুনে কিনে,
আমি গত হাটে 2200 টাকা দিয়ে এক জোড়া নিছি, ওই জোড়া জোড়া নাই, বাসায় নিয়ে বুঝছি, আরো 2-3 জন ব্রিডারকে দেখাইছি, আইসা দাম বলতেছে 800 টাকা আছে।
মানে 2200 টাকাতে কিনে নিছেন, এখন বলতেছে 800 টাকা। তো বন্ধুরা অবশ্যই যারা কিনবেন দেখে শুনে অবশ্যই জিনিসপত্র কিনবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা kobutor কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা তো সাপচিলা, এটা সাপচিলা কি নর না মাদি?
মাদি।
মাদি। আর এটা, এটাও সাপচিলা।
নর।
এটা কি
না না না, এটা বলে কি বলে, এটা জাগ বলে।
ঝাঁক? ঝাঁকের নর আর সাপচিলা মাদি। ভাই সাপচিলা মাদিটা কত নিচ্ছে?
250 টাকা।
আর এই যে ঝাঁকের নরটা 200 টাকা।
200 টাকা।
কি মনে হচ্ছে আজকের দামটা কেমন যাচ্ছে?
ঠিকই আছে।
দাম ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন যেন ভাইয়া অল্পের ভিতরে কিনলেন, তা আপনারাও চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা kobutor কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন মাক্সি, এটা কি মাক্সি রেসার?
জি ভাইয়া, মাদি।
নর না মাদি? মাদি। কত দাম নিলেন ভাইয়া এটা?
এটা 550 টাকা, দাম চাইছি 1300 টাকা।
দাম চাইছিল কত? কি মনে হচ্ছে আজকে টঙ্গী হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি কমে যাচ্ছে।
দাম ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন ক্রেতা নিজেই বলছে দাম ঠিক আছে, তো আপনারা চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা kobutor কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি kobutor ভাইয়া?
এটা বোম্বাই, সাদা বোম্বাই।
সাদা মুম্বাই, নর না মাদি?
এটা নর।
এই যে বন্ধুরা দেখছেন একটা বোম্বাইয়ের নর কিনলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সাদা নর। কত নিলেন ভাইয়া এটা?
এটা 350 টাকা।
350 টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছি 700 টাকা চাইছিলাম।
700 টাকা দাম চাইছে, 350 টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে আজকে টঙ্গী হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
টঙ্গিয়াটে অনেকদিন তো আসি না, তো অনেকদিন ধরে, অনেকদিন পর আসলাম, প্রয়োজন ছিল তো মোটামুটি কবুতর দাম আগে যেতে কম, অনেক আগে যেতে কম।
আগের থেকে কম। তো বন্ধুরা দেখছেন ভাইয়া বলছে আগের থেকে কবুতরের দাম কম, তা আপনারাও চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ারা কয়েক বন্ধু মিলে আসছে আজকে কবুতর কেনার জন্য। ভাই কয়টা কিনছেন আজকে?
ভাই একটাই কিনছি।
একটাই কিনছেন। এই একটা সবজি রেসারে, এটা নর না মাদি?
নর।
একটু পটটা খুলে দেখাবেন। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর কিনলেন ভাইয়া।
না ভাই, কিনছিলাম দুইটা,
দুইটা কিনছিলেন, আরেকটা কই?
আরেকটা বিক্রি করে ফেলাইছি।
ও মানে কেনার পর আবার বিক্রিও করে দিচ্ছেন। এইটা দুইটা কত টাকা কিনছিলেন?
দুইটা কিনছিলাম 600, 600।
তো একটা কত টাকা বিক্রি করছেন?
400।
তাহলে এটার দাম পড়লো কত এখন?
না, এটাও আবার 400 টাকা।
এটা আবার 400 হলে বিক্রি করে দিবেন। তো বন্ধুরা দেখছেন ভাইয়ারা জোড়া কিনছিল 600 টাকা, একটা 400 টাকা বিক্রি করে দিছে। আর এই একটা আছে, তো এইটাও ভাইয়ারা আবার 400 টাকা হলে বিক্রি করে দিবেন। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন, এটা তো সবজি, এটা কি
এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা বাচ্চা। আর এটা হচ্ছে যে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে ওই কি বলে আইসুমা,
মিলির বাচ্চা, খাকি আইসুমা। সরি বন্ধুরা, আসলে কালারটা মিলির মতো, কিন্তু এটা হচ্ছে আইসুমা। এটা কি রানিং নর না মাদি?
এটা রানিং, এটা মাদি,
এটা রানিং মাদি। এটা কত নিচ্ছে?
এটা 850 টাকা নিয়েছে।
850 টাকা। আর এই সবজি বাচ্চাটা কত নিচ্ছে?
সবজি বাচ্চাটা নিয়েছে 300 টাকা।
300 টাকা। কি মনে হচ্ছে আজকে দামটা কেমন যাচ্ছে ভাইয়া?
আগের চাইতে বর্তমানে বাজার চওড়া আছে, আগের চাইতে চওড়া।
আগের চাইতে চওড়া, কিন্তু কিছুক্ষণ আগে একজনে বললো আগের থেকে দাম নাকি এখন কম।
না, দাম কম না, আগের চাইতে চওড়া আছে, ঠিক আছে।
তো বন্ধুরা আসলে সবার কাছে একরকম না, এক একজনের মতামত এক এক রকম। তাই আপনারাও চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে, অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায় এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর বেচা কিনা চলছে, আমরা একটু কবুতরটা দেখবো। এইটা সিরাজি ভাই, নর না মাদি?
এটা নর।
এই বন্ধুরা দেখছেন ভাইয়া বড় সাইজের একটা নর কিনলেন। কতটা কিনলেন ভাইয়া?
350।
350 টাকা মাত্র। দাম চাইছিল কত? তো বন্ধুরা আসলে উনি দাম যে মানে চাওয়া দামটা বললেন না, মাত্র 350 টাকাতে কিনছেন। তাই বুঝতে পারছেন। এই যে এখানে একটা ভাই কবুতর নিয়ে যাচ্ছে। ভাই কিনছেন এটা? কি কবুতর একটু দেখি।
এলো গিরিবাজ।
গিরিবাজের নর না মাদি? এই যে বন্ধুরা দেখছেন, একটু পটা খুলে দেখাই না। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর কিনলেন। কতটা কিনলেন?
400 টাকা।
400 টাকা। দাম চাইছিল কত? 600 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে টঙ্গী হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই এক খাঁচা কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন চুইনা কবুতর, চুইনা চুইঠাল, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সবগুলো একদম সম্পূর্ণ সাদা, একদম ফুল ফ্রেশ। কতগুলো আছে এখানে ভাইয়া?
এখানে আছে 14টা।
14টা। কত করে দাম নিছে? 380 টাকা। তো উনি 14টা কিনলেন, দাম পড়ছে 380 টাকা করে পিস। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। তা আপনারা যদি টঙ্গী হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। তা আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া?
এটা বোম্বাইয়ের করস,
বোম্বাইয়ের করস, নর না মাদি?
এটা নর।
এটা নর।
কত দাম নিলেন ভাই?
এটা নিয়েছি 350 টাকা,
350 টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল 700 টাকা।
কি মনে হচ্ছে টঙ্গী হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
মোটামুটি আজকে ভালোই যাচ্ছে দাম।
ভালো যাচ্ছে।
জি জি, আজকে মোটামুটি ভালোই যাচ্ছে দাম।
তো বন্ধুরা দাম ভালো আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন। এই যে এখানে এক ভাই একটা বিড়াল নিয়ে আসছেন, সাথে হাতে একটা কবুতর আছে। এটা কি কবুতর?
ভাই এটা গোল্লা কবুতর।
সাদা গোল্লা, নর না মাদি?
এটা ভাই নর।
কতটা কিনলেন? হ্যাঁ, 200 টাকা। আর আপনি এই যে বিড়াল এটা কত চাচ্ছেন?
বিড়ালটা ভাই মাত্র কিনলাম,
আসলে কিনছেন? কতটা কিনছেন?
কিনছি 7000 টাকা দিয়া।
7000 টাকা। তো বন্ধুরা দেখছেন এই কবুতরের হাটে মাঝে মাঝে বিড়ালও পাওয়া যায়। এটা কি ফিমেল? বয়স কতদিন বলছে?
এটার বয়স 3 মাস।
3 মাস বলছে। তো বন্ধুরা আপনারা যদি এই হাটে আসেন শুধু কবুতর না, কবুতরের পাশাপাশি পাখি, বিড়াল, হাঁস মুরগি সব কিছুই পাবেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে বেচা কেনা চলছে। এক ভাই কিছু গোল্লা কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন দেশি গোল্লা, এখানে একজন এক জোড়া কিনলেন।
ভিডিও করেন না ভাই, ভাইরাল হইতো।
আমরা একটু দেখবো কতটা কিনলেন।
দাদা 50 টাকা দিতেছে। হ্যাঁ দাদা, তোমার দাম করে কথা কথা না 600।
না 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 কাকা, তুমি বালা কবুতর আগে বাচ্চা নিছ।
আমি বাঁচি নাই বাবা, বাঁচা
কাকা কতটা নিলেন?
এটা
হ্যাঁ,
100 দাও, 100 দাও, 100 দাও, 100 দাও, 100 না না 100 দাও, 100 দাও, 100 দাও, 100 দাও, 100 দাও,
তোমার কাছে 50 টাকা কমে যেত, আমি ডাক দিছি গোলা বাজার লেগা, তুমি আরো লয়ে বলতে তাই না, এটা দিছি চাচাই।
ওই যে বন্ধুরা দেখছেন
না না 100 দাও কাকা, দাও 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 কাকা 100 দাও।
হ্যাঁ ওটা দাম করে তোমার ওই দোকানটা থিয়া নাই, তোমার
আরে দাও
উনি দিয়ে গেল। ভাই কত দিল?
ভাই।
বন্ধুরা দেখছেন 550 টাকা হ্যাঁ কে দিল ওই জোড়াটা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু গোল্লা কবুতর নিয়ে আসে। তা আপনারা যদি টঙ্গী হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর গোল্লা কবুতরে পাবেন। এই যে দেখছেন সব হচ্ছে কালারিং গোল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তা আপনারা চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর কিনলেন। দুই জোড়া কিং কবুতর না?
জি জি,
এই যে বন্ধুরা দেখছেন দুই জোড়া কিং কবুতর কিনলেন। এক জোড়া হচ্ছে রেড চেকার আর এক জোড়া ইয়েলো। মাশাআল্লাহ অনেক বড় সাইজের। ভাই ইয়েলো জোড়া কত নিচ্ছে?
এটা আমি সিঙ্গেল সিঙ্গেল কিনছি তো 1000 আর হলো গিয়ে 700, 1700 টাকা।
হ্যাঁ, নটটা হয়েছে 700 আর মাদিটা হয়েছে 1000।
হ্যাঁ হ্যাঁ, ওই জোড়া নিচে 1000।
আর এই জোড়াটা কত নিচ্ছে? 1000। তো বন্ধুরা দেখছেন হ্যাঁ দামটা বুঝতেই পারছেন, এই জোড়াটা কিনছে মাত্র 1000 টাকা দিয়ে। তার মানে টঙ্গী হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে আপনারা বুঝতেই পারছেন। আপনারা চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন বাঘা নর না মাদি, এটা একটু পরটা খুলে দেখি না, পরকাটা। বন্ধুরা দেখছেন পরকাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি ভাইয়া কিনলো। কতটা কিনছেন? 450। দাম চাইছিল কত? দাম চাইছিল কত? 1000 টাকা দাম চাইছে ভাইয়া, 450 টাকা দিয়ে মাদিটা কিনলেন। তার মানে বুঝতেই পারছেন হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া?
এটা ভাই হ্যামা।
হ্যামার। একটু পটটা খুলে দেখাই না। নর এটা।
জি
বন্ধুরা দেখছেন একটা হ্যামারের নর কিনলেন ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ফেসটা দেখেন। কতটা কিনলেন?
ভাই 700 টাকা।
দাম চাইছিল কত?
1000।
1000 টাকা দাম চাইছে, 700 টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
ভালো। তো বন্ধুরা দেখছেন ক্রেতা নিজেই বলছে ভালো, আপনারা চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ একটা খাঁচার ভিতরে তিনটা কবুতর কিনলেন, এই ওয়ান টাইম খাঁচা। এটা কি কবুতর? রাজগোল্লা। বন্ধুরা দেখছেন একটা হচ্ছে রাজগোল্লা আর একটা হচ্ছে এই যে চুইনা, গিয়াচল্লি, সরি গিয়াচল্লি। গিয়াচল্লিটাকে নর না মাদি?
মাদি।
মাদিটা কত নিছে?
400।
আর রাজগোল্লা জোড়াটা 900 টাকা।
900।
বন্ধুরা দেখছেন এই যে রাজগোল্লা জোড়াটা, এই জোড়াটা নিচ্ছে 900 টাকা। আর এই গিয়াচল্লি মাদিটা নিচ্ছে 400 টাকা। আর এই যে দেখছেন এই হাটে আসলে আপনারা এই ধরনের খাঁচা পাবেন, ওয়ান টাইম খাঁচা। এই খাঁচাটা কত নিচ্ছে ভাই?
60 টাকা।
60 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খাঁচা। আর আপনারা এই হাটে আসতে পারেন, এই হাটে সব ধরনের কবুতরই পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর গেলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন একটা সবুজ গোলা আর একটা হচ্ছে বাঘা। বাঘাটা কি নর না মাদি? আর এই যে সবুজ গোলাটা এটা কি জোড়া?
মাদি জোড়া
ডিম বাচ্চা রানিং বলছে।
রানি 600।
কত টাকা কিনলেন ভাইয়া? 600 টাকা দিয়া। দাম চাইছিল কত? কি মনে হচ্ছে আজকে টঙ্গী হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো। তো বন্ধুরা দেখছেন ক্রেতা নিজেই বলছে দাম ভালো, তা আপনারাও চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে টঙ্গীর হাট মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠেছে, প্রচুর প্রচুর কবুতর আর ক্রেতার সংখ্যাও অনেক। তাই আপনারাও চাইলে চলে আসতে পারেন প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত জমে এই হাটটা। আর এখানে সব ধরনের কবুতর পাওয়া যায়, তবে কবুতর কিনলে এই হাটে কোনো খাজনা দিতে হয় না, শুধু কবুতর বিক্রি করলে এখানে একটা খাজনা দিতে হয়, সেটা হচ্ছে শতকরা 10 টাকা। তো আমরা চেষ্টা করছি পুরো হাটটা ঘুরে দেখানোর, তাই আপনারাও চাইলে চলে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন এখানে, আপনারা সব ধরনের কবুতর পাবেন, একদম গোল্লা কবুতর থেকে শুরু করে ফ্যান্সি আইটেমের যত ধরনের কবুতর আর কি বাংলাদেশে পাওয়া যায়। যেমন mirpur হাটে যেরকম সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়, ঠিক ওই রকমই এই টঙ্গী হাটেও সুন্দর সুন্দর কবুতর আপনারা পাবেন। তা আপনারা চলে আসবেন প্রতি রবিবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় ক্রাশ, আমাদের সেই নানা ভাই আজকে চলে আসছে টঙ্গী হাটে। তো এই যে নানা ভাই দুই খাঁচা কবুতর নিয়ে আসছে আজকে মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখছেন সোয়া চন্দন চুইঠাল সবগুলা। না না এটা কি জোড়া আছে?
জোড়া জোড়া তিনটা মাদি দুইটা, তিনটা মাদি দুইটা নর।
দুইটা জোড়া আর একটা কি নর? তিনটা মাদি দুইটা নর, তার মানে দুইটা জোড়া আর একটা সিঙ্গেল মাদি আছে। জোড়া কত করে চাচ্ছেন?
জোড়াটা একদম 1200।
1200 করে। তো বন্ধুরা জোড়া চাচ্ছে নানা ভাই আজকে 1200 টাকা করে। আর সিঙ্গেল মাদিটা
সিঙ্গেল মাদিটা একই রেট 600।
600 টাকা। তো বন্ধুরা আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, নানা ভাই একদম সিঙ্গেল রেট দিয়ে দিচ্ছেন 600 টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু সোয়া চন্দন আছে। আর এই যে এখানে আছে গ্রিজেল, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে। নানা ভাই এখানে কি জোড়া আছে?
জোড়া, এই দুইটা আর আফসানটা
আফসানটা হচ্ছে নর। আফসান নরটা কত চান?
1000,
1000। আর এই যে এই জোড়াটা কত চাচ্ছেন?
2000।
জোড়াটা 2000। ডিম বাচ্চা করছে? তো বন্ধুরা এই জোড়াটা ডিম বাচ্চা করা, এটা চাচ্ছে 2000। এই আফসান নরটা চাচ্ছে 1000 টাকা। না না ভাই, কতগুলো আনছিলেন আজকে?
আনছিলাম এই যে 15-20টা।
15-20টা। বেচা কিনা কেমন এই হাটে?
ভালো মোটামুটি, খারাপ
মেরাদিয়ার থেকে বেশি?
মেরা দিয়েতে বেশি।
মেরাদিয়ার থেকে বেশি। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের kobutor নিতে চায়, নানা ভাই আবারও নাম্বারটা বলে দেন।
01731800943।
যদি ছোট ছোট নানিরা ফোন দেয় তাহলে তো কি ডিসকাউন্ট আছে?
না না, ডিসকাউন্ট নাই, কোনো পিরিত নাই।
কোনো ডিসকাউন্ট নাই। নানা ভাই আজকে এখন আর পীড়িত করা ছাইরা দিয়েছে, কারণ শীতকাল চলতেছে। আসলে মজা করলাম। যদি আপনারা কেউ ওই যে নানা ভাইয়ের থেকে এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো kobutor থাকলে সেটা বললেও নানা ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই সুমন ভাইয়ের দোকানে। সুমন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু kobutor নিয়ে আসছে আজকে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভাইয়ের কবুতরগুলো। এখানে একজোড়া মিলি রেসার আছে, একটা ডিমটা ভেঙে ফেলাইছে না?
হ্যাঁ ভাই, আসতেই ভেঙে গেছে।
এই বন্ধুরা দেখছেন একটা ডিম ছিল, ডিমটা আর কি কিছুক্ষণ আগে ভেঙে ফেলছে।
চোখগুলো একটু ঘুরায় দেখায়,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রেসার জোড়া, ডিম বাচ্চা রানিং।
চোখে ধরেন, চোখে ধরেন। হ্যাঁ রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাইছিলাম ভাই 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম 2500, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে নিচে কিছু kobutor আছে, এক জোড়া এই যে ইয়া মিনি কিং আছে না, এই যে সাদা মিনি কিং, এটা কি জোড়া?
জি রানিং জোড়া।
এই যে বন্ধুরা দেখছেন উপরেটা নর আর এই যে নিচেরটা মাদি। কিং জোড়াটা কত চান?
কিং জোড়া 2000।
কিং জোড়াটা 2000। আর লাল ওইটা কি?
নর, রেড চেকারের নর,
রেড চেকারের নর, নটা কত চাচ্ছেন?
নরটা 1200 টাকা।
1200 টাকা চাচ্ছেন। আর এই গ্রিজেল এটা কি ননা মাদি?
মাদি 800 টাকা।
এই মাদিটা কত চান? 800 টাকা। এটা কি kobutor ভাই?
কোনটা? এটা আপনার কাক এ নোটন মাদি
এই যে এটা লোটন। লোটনে কি যে জোড়া আছে?
না, এটা সিঙ্গেল।
সিঙ্গেল মাদি।
জি সিঙ্গেল মাদিটা 1000 টাকা।
সিঙ্গেল মাদিটা কত চান? আর এই কাগজির জোড়া কত করে চাচ্ছেন?
কাকজি জোড়া 1000।
1000 টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, যে লোটনে মাদিটা চাচ্ছে 1000 আর এই কাগজির জোড়াও চাচ্ছে 1000 টাকা।
জোড়াই ছিল,
মানে লোটনের জোড়া ছিল, নর বিক্রি করে দিচ্ছেন, নরটা বিক্রি হয়ে গেছে।
নটটা একটা বিক্রি হয়ে গেছে।
তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়ার কাছে এছাড়া আরো অনেক যে kobutor আছে, আপনারা সেই সবও নিতে পারবেন। আমরা একটু কথা বলবো। সুমন ভাই, বাসার কতগুলো আছে?
বাসায় আর আপনার 10 পেয়ার আছে।
আরো 10 পেয়ার। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে kobutor নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি সব ঠিকানা হলো আপনার ঢাকা মহাখালী। মোবাইল নাম্বার হলো আপনার 01955147461।
তো বন্ধুরা শুনলেন, সুমন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা ভাইয়ার বাসায় যে kobutor আছে সেই সবও যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যা আছে স্যার আছে।
সব রেসার, বাসা যা আছে সবগুলো রেসার kobutor.
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে সজল ভাই। সজল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু kobutor নিয়ে আসছেন। আর ভাইয়া শুরুতে বলতেছেন অনেক kobutor বিক্রি হয়ে গেছে। ভাই কয়টা আনছিলেন আজকে?
ভাই 12 পিস আনছিলাম,
12 পিস আনছিলেন, বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে মনে করেন আপনার 4টা,
4টা। এই বন্ধুরা দেখছেন সবই হচ্ছে সবজি, সবই কি রেসার?
সব রেসেল।
ভাই এটা কি বলে?
এটারে বলে, এটা কি জানি বলে আমি ভাই বললে, হ্যাঁ ফিলব্যাক
ফিলব্যাক। ফিলব্যাকটা কি নর না মাদি?
নর
ওর সাথে ই নাই, জোড়া নাই না?
জোড়া আসছিল ভাই, সাদের তো বেড়ে গেছে, কি জানি লয়ে গেছে, সমস্যা।
এই নটা কত চাচ্ছেন ফিলব্যাকের?
চাচ্ছি তো 1000 টাকা।
1000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনুন, এই যে সবজি ফিলব্যাকের যে নটটার দাম চাওয়া হচ্ছে 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই এখানে যা আছে সবই কি রানিং জোড়া?
রানিং পেয়ার, সব রানিং পেয়ার।
কত করে চাচ্ছেন?
জোড়া পড়বে 1000 টাকা করে, একদম 1000 টাকা করে।
একদম 1000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবজি রেসার সবগুলো হচ্ছে রানিং পেয়ার।
হ্যাঁ, কোনো দামাদামি চলবে না।
আর ভাইয়া একদম বলে দিচ্ছেন, যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। 1000 টাকা করে জোড়া পড়বে, এখান থেকে আপনারা যেই জোড়াটাই নিতে চান। সজল ভাই, বাসায় আর কতগুলো আছে?
বাসায় ভাই আর অন্য অল্প কিছু কবুতর আছে, যেটি ধরতে পারছে এটাই নিয়ে লাইছে।
অল্প কিছু কবুতর আছে, মানে যেগুলো আর কি বাসার থেকে ধরতে পারছেন ওইগুলো আজকে নিয়ে আসছেন বিক্রির জন্য।
হ্যাঁ, নিয়ে আসছে আজকে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, ঠিকানা, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা বলতো।
মাইক্রোফোনটা ওনাকে দেন তাহলে।
01863799607।
ভাইয়ের নামটা?
Parvez.
তো বন্ধুরা, আর কেউ ওনারা দুই ফ্রেন্ড তো কথা বলছেন যে সজল ভাই, আর নাম্বার দিলেন পারভেজ ভাই। তো আপনারা যদি এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। এই যে এখানে লক্ষা আছে এক জোড়া, আর দুই জোড়া আছে সিরাজি, একটা আছে জ্যাকোবিন।
হ্যাঁ, কত দিচ্ছেন মামা? 250। কাকু
মাশাআল্লাহ, আসলে এই হাটে অনেক বেশি গাড়ি চলাচল করে, এই কারণে গাড়ির শব্দটা অনেক বেশি দেখতেই পাচ্ছেন।
মারামারি করবো সারাদিন।
শুধু মানে শুনতেই পাচ্ছেন শুধু গাড়ির হরেন।
না, চারটা
এই যে অনেক সুন্দর কিছু কবুতর, আমরা একটু জানবো যে কত করে চাচ্ছে। ভাইয়া লক্ষা জোড়াটা কত চাচ্ছেন?
লক্ষা 2000 টাকা জোড়া ভাই।
2000 টাকা চাচ্ছেন।
জি।
আর সিরাজি কত করে দিচ্ছেন?
সিরাজি 1500।
এখান থেকে যে জোড়াই নেক। বন্ধুরা শুনলেন, সিরাজি দিচ্ছেন 1500 টাকা, আর লক্ষা চাচ্ছে 2000 টাকা। জ্যাকোবিনটা কি নর না মাদি?
নর,
এই জ্যাকোবিনটা কত চান?
ওইটা 1000 টাকা।
1000 টাকা। তো বন্ধুরা দেখছেন সবগুলো আর কি কবুতরের চাওয়া দাম আর কি ভাইয়া বলে দিলেন। এছাড়াও এখানে লক্ষা কবুতর আছে, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ পুরা খাঁচা ভর্তি, মানে এই যে বক্স ভর্তি। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এই 2000 টাকা করে জোড়া।
2000 করে।
জি।
এগুলো ভাইয়া দিচ্ছেন 2000 টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর ভাইয়া নিয়ে আসছে। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাইয়া বাসায় আর কতগুলো আছে?
বাসায় আর বেশি নাই, এই আর 10-12টা আছে।
আর 10-12টা। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে Tongi college gate, Duttapara house building. আর মোবাইল নাম্বার হচ্ছে 017 124 74409।
ভাইয়ের নামটা?
আতিক।
তো বন্ধুরা শুনলেন, আতিক ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা দোকানে, আমাদের এক বড় ভাই রুবেল ভাইয়ের দোকানে। মাশাআল্লাহ আজকে রুবেল ভাই অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরের কালেকশন নিয়ে আসছেন। যদিও যে মানে সকালে আরো অনেক বেশি ছিল, কিন্তু এখন বেলা বাড়ার সাথে সাথে ভাইয়ের কবুতর বিক্রি হয়ে গেছে। অল্প কিছু কবুতর আছে, আমরা এগুলো একটু দেখাই দিব। আর এছাড়া আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও আপনার রুবেল ভাই থেকে নিতে পারবেন। যে বন্ধুরা দেখছেন এক জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রিজেল না, দুবাস রেসার।
এটা দুবাস রেসা, রেসা
সরি বন্ধুরা, এটা গ্রিজেল না, এটা হচ্ছে দোপাস রেসার। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা রানিং ভাই, গ্যারান্টি গ্যারান্টি একদম ভাই 1500।
একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা একদম বলে দিচ্ছেন, যদি আপনারা কেউ নিতে চান একদম 1500 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া গ্রিবাজ সবুজ গোলা,
সবুজ গোলা,
এই যে বন্ধুরা দেখছেন সবুজ গোলা। ভাই এটা কি সারাসারি লাইনের?
হ্যাঁ
ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ডিম বাচ্চা রানিং একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা ভাই একদম বলে দিচ্ছেন 1000 টাকা। 1000 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে নিচে এখানে আরো একটা জোড়া আছে। ভাই এটা কি কবুতর, কোন জাত?
ওটা গিরিবাস জাগগোলা,
ঝাঁকগলা। এটা বন্ধুরা এটা হচ্ছে গিরিবাজের ঝাঁকগলা। ভাই এটা কি পাল্লা করা আছে?
হ্যাঁ রেস করাইতে পারবো।
মানে এই নিলে এটার বাচ্চারা রেস করাইতে পারবো।
হ্যাঁ এটা ছাড়লে বাদে থাকবো না।
এটা ছাড়লে তো আর থাকবো না, এটা ছাড়লে তো চলে যাবে। ডিম বাচ্চা কি রানিং?
ডিম বাচ্চা রানিং একদম ফিক্সড 1200 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? একদম ফিক্সড 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা নিতে পারবেন ফিক্সড 1200 টাকা হলে। এছাড়া এই যে পাশে আছে এক জোড়া লক্ষা, যারা সাদা লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। ভাই ডিম বাচ্চা রানিং, কয় দমের এটা?
ডিম বাচ্চা রানিং এটা ভাই এই পর কমপ্লিট।
4 কমপ্লিট।
হ্যাঁ
তো বন্ধুরা আসলে ভাই দমটা বলতে পারে না, উনি 4 কমপ্লিট বলে দিচ্ছেন। কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম 1700 টাকা।
একদম 1700 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা উনি একদম বলে দিচ্ছেন 1700 টাকা, যদি আপনারা হয় নিতে পারেন।
আবার বাচ্চা সহ
এছাড়া এই যে এখানে আছে একটা বাচ্চা সহকারে, এই যে বন্ধুরা দেখছেন একটা বাচ্চা সহকারে অনেক সুন্দর এক জোড়া লক্ষা আছে।
একটা বাচ্চা আছে লগে,
এই যে দেখছেন খাবার খাচ্ছে। এই জোড়াটা কত চাচ্ছেন বাচ্চা সহকারে?
এই জোড়া একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। তো বন্ধুরা বাচ্চা সহকারে এই জোড়াটা ভাই একদম চাচ্ছে 2000 টাকা। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন উপরে এক জোড়া, এটা কি শেকড়?
না এটা মালটেক্স, চকলেট মালটেক্স চকলেট কালার,
নাম কি? মালটেক্স। এই যে বন্ধুরা দেখছেন চকলেট কালার মালটেক্স, মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। আমি ফার্স্টে আর কি শেখর ভাবছিলাম। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা রানিং। এই জোড়াটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন ভাই এই জোড়াটাও একদম বলে দিলেন। তো এইগুলোই ছিল আজকের ভাইয়ার কবুতর, বাকি সব বিক্রি হয়ে গেছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। বলবে কতগুলো আনছিলেন আজকে?
আজকে ভাই আনছিলাম টোটালে 16 জোড়া মাল।
16 জোড়া আনছিলেন, তার ভিতরে এখন 6 জোড়া আছে, 10 জোড়া বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ 10 জোড়া বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে হাজিরপুকুর, আপনার Gazipur Hajirpukur. Mobile number 01868890317।
তো বন্ধুরা শুনলেন, রুবেল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে জিহাদ ভাই। জিহাদ ভাই অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছে। ভাই কয় জোড়া আনছিলেন?
আনছিলাম দুই জোড়াই ভাই, মাত্র আসছি আমি।
মাত্র আসছেন।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন এখানে দুই জোড়া কবুতর আছে, এক জোড়া হয়েছে গিয়া চুল্লি আর এক জোড়া হয়েছে কাকজি।
গিয়া চলে আরেক জোড়া কাকজি।
দুটাই কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ হ্যাঁ,
ভাই কাকজি জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে?
কাগজি জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে?
এখনো রানিং হয় নাই। তো বন্ধুরা কাগজি জোড়াটা এখনো রানিং হয় নাই। এই জোড়াটা কত চাওয়া হচ্ছে কাগজিটা?
এই জোড়াটা চাইতাছি ভাই 1200 টাকা।
1200 টাকা। আর গিয়েচুলিটা ডিম বাচ্চা করছে, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটাও একবার ডিম বাচ্চা করছে। এটাও 1200 টাকা চাইতাছি।
এটাও 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন যে দুই জোড়ায় 1200 1200 চাওয়া হচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাই কাকজিটা এখনো ডিম বাচ্চা করে না, কিন্তু গিয়াচুলি একবার ডিম বাচ্চা করছে। তো আপনারা যদি ভাইয়ারা এই সুন্দর দুইটা জোড়া নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা টঙ্গী হাটে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলব। ভাই বাসার কতগুলো আছে?
বাসায় আরো অনেক কবুতর আছে আমার।
অনেক কবুতর আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো Uttarkhan Kanchkura Borobari, mobile number 01849113449।
ভাইয়ের পুরো নামটা?
পুরা নাম জিহাদ।
তো বন্ধুরা শুনলেন, জিয়াদ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি টঙ্গী হাটে সব থেকে বড় ফেন্সি কবুতরের দোকানে। আমাদের এক বড় ভাই সাফায়াত ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। তা আমরা একটু এখান থেকে কিছু কবুতর দেখাবো, আর আজকে কোন ধরনের কবুতরের দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়া লাহোরি সিরাজি ইয়েলো কালার। ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা ভাইয়া?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা রানিং, এটা ফিক্স 2000 টাকা ভাই।
ফিক্স 2000 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা ভাই একদম ফিক্স বলে দিচ্ছেন, 2000 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া সিলভার সিরাজি, এটাও তো লাহোরি, এটাও 2000, এটাও ডিম বাচ্চা রানিং, এটাও নিতে পারবেন মাত্র 2000 টাকা হলে।
এটা লাহোরি ফিক্স 2000 টাকা ভাই। এখানে কিছু সিঙ্গেল কবুতর আছে, নর আর টেলমার্ক আছে মাদি, এগুলো সিঙ্গেল 1000 টাকা ফিক্সড নর।
এখানে কিছু সিঙ্গেল কবুতর আছে, জ্যাকোবিনা আছে, আপনার ফ্যান্টেল আছে। এই জ্যাকোবিনটা কত চান? এটা নর। আর এই টেলমার্ক আর এই লখাটা লখা 500 টাকা।
টেলমার্কটা 1000 টাকা ফিক্সড মাদি, লক্কা 500 টাকা নর।
আর এই যে এখানে কিছু যে সিঙ্গেল কবুতর আছে,
সিঙ্গেল কবুতর আছে, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
এই যে বন্ধুরা দেখছেন এখানেও কিছু সিঙ্গেল কবুতর আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে যদি দাম জিজ্ঞেস করেন এটা ভাইয়া বলে দিব। এখানে দুই জোড়া আছে, এক জোড়া আছে শার্টিং। শার্টিং জোড়াটা কত চাচ্ছেন?
আর শার্টিন ভাই 1500 টাকা ফিক্সড।
1500 টাকা ফিক্স।
হ্যাঁ, লক্ষা জোড়াটা 1500 টাকা ফিক্সড।
আর এই যে লক্ষা জোড়াটা এটাও 1500 টাকা। আর এই যে বন্ধুরা দেখছেন এখানে এক জোড়া কিং আছে,
কিং দুইটা এখানে দুই কালারের, রেড একটা ইয়েলো একটা।
রেটটা কি এই যে নর, ইয়েলোটা মাদি, আলোচনা সাপেক্ষে।
রেডটা নর, ইয়েলোটা মাদি, এটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আর অ্যান্ডালুসিয়ান জোড়াটা ডিম বাচ্চা রানিং ভাই
অ্যান্ডালুসিয়ানটা জোড়া ভাই, ডিম বাচ্চা রানিং, এটা ফিক্সড আপনার 3500 টাকা ভাইয়া, Big size.
ফিক্স 3500 টাকা। তো বন্ধুরা দেখছেন সাইজটা আসলে মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ, যদি আপনি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে বন্ধুরা দেখছেন এখানে দুই জোড়া বিউটি আছে, German beauty কি
German beauty, German beauty white জোড়াটা একদম ভাই 1800, আর আপনার ব্লু বার্লেসটা আপনার 1800 টাকা ফিক্সড।
ব্লু বারলেস। তো বন্ধুরা দেখছেন এখানে দুই জোড়া আছে, দুই জোড়া যেটাই নেবেন 1800 টাকা করে আর কি জোড়া চাওয়া হচ্ছে।
নটটা
তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
একদম মামা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই বড় সাইজের মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
এটা ডিম বাচ্চা রানিং ভাইয়া, 1500 টাকা ফিক্সড।
1500 টাকা ফিক্সড। তো বন্ধুরা
হ্যাঁ, আর এখানে কিছু সিঙ্গেল কবুতর আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
এই যে এখানে কিছু সিঙ্গেল কবুতর আছে, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ইয়েলো কালারটা মাদি, ব্লু কালারটা নর, ব্লু শার্টিন।
ব্লু শার্টিংটা নর, এই দুইটাই নর, বোম্বাই দুইটা নর।
হ্যাঁ, আর ওই দুইটা হইলো নর, বোম্বাই। হ্যাঁ, এখানেও কিছু সিঙ্গেল কবুতর আছে, মিলি কালার বিউটি নর, আফসান গিরিজেলটা মাদি, সাদা কিংটা মাদি, তারপর আপনার নান কবুতরটা নর।
এই যে বন্ধুরা দিচ্ছেন এখানেও কিছু সিঙ্গেল। সবগুলো আলোচনা সাপেক্ষে।
এখানে ব্ল্যাকলেস শার্টিন আর ওভারলাইট শার্টিন
এই যে দুজোড়া ব্ল্যাকলেস শার্টিং আছে, ওভার এই যে এটা ওভার, এখান থেকে যে জোড়া নিব, যে জোড়া নেবেন পার জোড়া পড়বে 2500 টাকা।
25 পাঁচ জোড়া 2500 ফিক্সড। যে জোড়া নেয়।
আর এই যে বন্ধুরা দেখছেন এখানে আছে হাউস pigeon, রেঞ্জটা ওই পিছনেরটা হচ্ছে রেঞ্জটা মাদি, আর হাউস pigeon নর।
হাউস pigeon টা নর, রেঞ্জটা মাদি, রেঞ্জ বড় না, আর হাউস pigeon টা নর।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা জোড়া কেউ নিতে চাইলে দেওয়া যাবে, সিঙ্গেল নিতে চাইলে দেওয়া যাবে।
জোড়া কত চাচ্ছেন?
জোড়াটা ফিক্সড 2500 টাকা, আর সিঙ্গেল আলোচনা সাপেক্ষে।
জোড়া ফিক্স 2500। আর বন্ধুরা এই যে এখানে এক জোড়া বড় সাইজের কিং আছে, এই যে ইয়েলো কিং, ইয়েলো শোকিং। ভাই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা ফিক্সড ভাই 2800 টাকা রাখা যাবে।
2800 টাকা ফিক্স। তো বন্ধুরা এই জোড়াটা ফিক্স, এই যে দাম চাচ্ছে 2800 টাকা। আর এই যে এখানে আছে পাকিস্তানি ড্যানিশ, এটা এই যে বন্ধুরা দেখছেন লাল গিয়ারের এই যে পাকিস্তানি ব্ল্যাক ড্যানিশ 2000 টাকা ফিক্সড।
ওটা দেখার নেই। পাকিস্তানি ব্ল্যাক ডেনিশ, লাল গিয়ারের ফুল লাল গিয়ার, রানিং ডিম বাচ্চা, 2000 টাকা ফিক্সড ভাইয়া।
আর এই যে শোকিং জোড়াটা
হোয়াইট কিং, হোয়াইট কিং এটা আপনার 2500 টাকা ফিক্সড।
2500 টাকা। তো এই হোয়াইট কিংটা নিতে পারবেন 2500 টাকা।
আছে আমেরিকান শোকিং, ব্ল্যাক আমেরিকান শোকিংটা একদম ভাইয়া 3000 টাকা ফিক্সড।
এছাড়া এই যে এখানে আছে, এটা কি আমেরিকান শোকিং?
হ্যাঁ, বিগ সাইজ দেখেন,
এই যে বন্ধুরা দেখছেন আমেরিকান শোকিং, আর সাইজটাও মাশাআল্লাহ বিগ একটা সাইজ, 3000 টাকা একদম রানিং জোড়া।
3000 টাকা ফিক্সড, রানিং জোড়া।
আর এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া ডেনমার্ক আছে, এই ব্ল্যাকটা নর
টেলমার্কে ব্ল্যাকটা নর, হ্যাঁ 800 টাকা, 800 টাকা ফিক্সড।
800। আর এই যে এটা
1000 টাকা মাদিটা, এটা সিলভার কালার লক্ষা মাদি, 1000 টাকা ফিক্সড।
সিলভার কালার, এই যে মাদিটা 1000 টাকা। আর এই যে বন্ধুরা দেখছেন এখানে আছে একটা জোড়া, এটা কি কবুতর?
এটা সাদা সিরাজি ভাইয়া,
সাদা সিরাজি। বন্ধুরা দেখছেন এই সাদা সিরাজি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি ডিম পাচ্ছে রানিং ভাই?
রানিং ভাইয়া, 1200 টাকা ফিক্সড।
এটা কত চাচ্ছেন? 1200 টাকা ফিক্স। আর এই লক্ষা জোড়াটা কত চাচ্ছেন?
লক্ষা 1500 টাকা ফিক্সড।
1500 টাকা ফিক্স। আর এই যে এখানে আর এক জোড়া সিরাজি আছে।
হ্যাঁ ভাই, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে। সিরাজি তো আরেক জোড়া দিছি স্ক্রিনে।
তো বন্ধুরা এই যে ভাইয়ার সবগুলো কবুতরই আমি দেখানোর চেষ্টা করছি। এছাড়া আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললে ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। ভাইজান আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার ঠিকানা ভাই Dhaka Keraniganj, mobile number 01753857009।
তো বন্ধুরা শুনলেন সাফাত ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর এই কবুতরগুলো নিতে চান, অথবা কেউ যদি আপনারা যে ফ্যান্সি আইটেম কবুতর পছন্দ করেন, ফ্যান্সি আইটেমের ভিতর যে কোনো কবুতর আপনারা চাইলে ভাইয়া থেকে নিতে পারবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো টঙ্গীহাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।